আপু হাতে পেয়েছি, সরি দেরি হয়ে গেল, আপনাকে একটু ছবি তুলে দেব। আসলে আপু মানে সময় করে একটু যে ভিডিওটা করব তারপর আপনাকে পাঠাবো, এরকম সময় হয় নাই। আপু সত্যি একদম অনেক খুশি, এতটা খুশি যা বলে বোঝাতে পারবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ দিলে ছোট হবে। সত্যি কথা বলতে কি আপু, মানে ভাবি নাই যে অনলাইনে কাজ শিখতে পারবো, আমি কেক বানাতে পারবো, তারপর এরকম একটা সার্টিফিকেট আমি হাতে পাবো। যা কি বলবো আপু, অনেক অনেক ধন্যবাদ এবং আপনার জন্য অনেক দোয়া আমার কাছ থেকে। দোয়া করি সবসময় আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, ভালো আপনার জীবন সবসময় ভালো কিছু হোক। এই যে আপু রেসিপি বুক বইটাও পেয়েছি, তারপরে হচ্ছে আপনার সার্টিফিকেট পেয়েছি। ধন্যবাদ আপা।